ভাবুন তো, আপনি একটা গেম খেলতেছেন এবং আপনার এই গেমের মধ্যে যে টাকা ইনভেস্ট করছেন সেই টাকা দিয়ে একটা লাইভ ফার্ম তৈরি দিতেছে এবং আপনার এই ভার্চুয়াল মুরগি ডিম দিতেছে, গরুর দুধ দিতেছে এবং আপনি সেখান থেকে বিশাল টাকা ইনকাম করতেছেন। সো এটাই ছিল chick bank প্রলোভন, যার কারণে প্রায় 1,30,000 মানুষ তার সবকিছু হারাইছিল। সো এক রাতের মধ্যে এই প্রতারক উধাও হয়ে যায় প্রায় ৮০ মিলিয়ন ডলার নিয়ে। এবং আজকের ভিডিওতে আমরা জানবো কিভাবে আসলে এই গেমটা কাজ করতো, এত বড় স্ক্যাম কিভাবে ঘটলো এবং শেষ পরিণতিটা কি হয়েছিল এই স্ক্যামারের। সো ট্রাস্ট মি, এই ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে এবং অনেক বেশি হিলারিয়াস এবং খুব বেশি sensational. So please watch the whole video till the end. Basically দিনটা ছিল 31শে জুলাই 2016। তুরস্কের প্লে স্টোরে এমন একটি গেম আসে, গেমটির নাম ছিল chick bank এবং গেমটা দেখতে অনেকটাই ফার্মভিলের মতো হুবহু বা হেইডের মতো যারা গেমগুলো খেলছেন সেটার মতোই, কিন্তু পার্থক্যটা এখানে, এই গেমের মধ্যে আপনি যে টাকাটা ইনভেস্ট করবেন আপনার এই ইনভেস্টের টাকা দিয়ে একটা ফার্ম তৈরি করা হবে এবং আপনার এই ফার্মের মধ্যে বাস্তবে মুরগি থাকবে, গরু থাকবে এবং এই মুরগি বা গরু কেনা হবে আপনার প্রফিটের জন্য এবং আপনার এই ভার্চুয়াল ফার্ম থেকে আপনি যে টাকা ইনকাম করবেন তা আসলে বাস্তব জীবনে ক্যাশে পরিণত হবে। এবং এই গেমটা নিজেদেরকে এমনভাবে তুরস্কতে পজিশনিং করে যে আপনি এই গেম থেকে যে টাকা ইনকাম করতেছেন সেটা আসলে তুরস্কের ইকোনমিতে হেল্প করতেছে এবং এই গেমটা তাদের ইউজারদেরকে এমনভাবে ম্যানিপুলেট করে যে আপনার এই গেমটা খেলার কারণে আপনি তুরস্কের অর্থনীতিতে অবদান রাখতেছেন এবং নিজেও তার পাশাপাশি লাভবান হইতেছেন। মাত্র ৮ মাসের মধ্যে গেমটি প্রায় 50,000-এর উপরে অ্যাক্টিভ ইউজার পেয়ে যায় এবং এক বছর পরে প্রায় 1,30,000 মানুষ এই গেমের মধ্যে ইনভেস্ট করে ফেলে। ওভারঅল এই প্ল্যানের পিছনে ছিল একজন 24 বছরের তরুণ যার নাম ছিল Mehmet Aydın. সে ছোটবেলা থেকে ওয়েটার ছিল, কিন্তু তার প্ল্যান ছিল সে একজন র্যাপার হবে। হাউএভার সে সেটা হয়ে উঠতে পারে না, কিন্তু সে তার বন্ধুর সাথে মিলে chick bank নামে একটি গেম প্রতিষ্ঠা করে এবং সেই গেমটা দুনিয়াতে প্রায় সব থেকে বড় একটা স্ক্যামে পরিণত হয়। এক বছরের মধ্যে chick bank গেমটি প্রায় 250 মিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট পায় এবং তুরস্কের বড় বড় সেলিব্রিটির এই গেমটাকে প্রমোটও করা শুরু করে। কিন্তু কেউ কি কখনো বুঝতে পেরেছিল এই গেমটি তুরস্কের সব থেকে বড় একটা স্ক্যাম হবে এবং সেটা একটা পঞ্জি স্কিমের রূপ নেবে? এখানে 2016 থেকে 2017 পর্যন্ত কিন্তু সবকিছু খুব সুন্দরভাবে স্মুথলি চলতে থাকে, কিন্তু 2017-র দিকে সমস্যা হওয়া শুরু হয়ে যায়। একে একে সব ধরনের সমস্যা শুরু হয়। অনেক ইনভেস্টরই টাকা তুলতে পারতেছিল না, এক ইনভেস্টরের টাকা দেওয়ার জন্য অন্য ইনভেস্টর দরকার পড়তেছিল এবং একটা সময় কি দেখা যায় আসলে এখানে কোনো দোকানই ছিল না, এখানে কোনো ফার্মই ছিল না। এবং তখনই তুরস্কের সংস্থা চিক ব্যাংকের অ্যাকাউন্ট তদন্ত করা শুরু করে এবং সেখানে তারা দেখতে পারে আসলে চিক ব্যাংকের যে দোকানগুলো ছিল সেই দোকানের মধ্যে শুধু চিক ব্যাংকের লোগোই ছিল, কিন্তু চিক ব্যাংকের কোনো প্রোডাক্ট ছিল না, প্রোডাক্ট ছিল অন্য কোম্পানির। এবং পরবর্তীতে নতুন ইনভেস্টর বুঝতে পারে এটা একটা কমপ্লিটলি পঞ্জি স্কিম এবং এই যে বিজনেস মডেলটা এটা কোনোভাবেই টিকবে না, এটা ভেঙে পড়ে যাবে। অবশেষে যেই কথা সেই কাজ, 2018-তে chick bank তাদের সম্পূর্ণ অপারেশন বন্ধ করে দেয় এবং লাখো লক্ষ মানুষ তাদের টাকা হারায়। কিন্তু 2018-তে chick bank বন্ধ হওয়ার পরে তার যে ফাউন্ডার Mehmet Aydın সে কিন্তু পালিয়ে চলে যায় উরুগুয়েতে এবং উরুগুয়েতে গিয়ে সে তার বিলাসবহুল যে লাইফস্টাইল সেটা সে মেনটেন করে, সে তার পার্সোনাল ফেরারি নেয়, বিভিন্ন ইয়াট কিনে, কিন্তু তার যে বিলাসবহুল লাক্সারিয়াস লাইফ সে লিড করে সেটা আসলে বেশি দিন করতে পারে না, কারণ তুরস্কের সরকার এবং ইন্টারপোল মিলে তার নামে একটা গ্রেফতারি পরোয়ানা জারি করে এবং 2021 সালে ব্রাজিলের ইস্তাম্বুল কনসুলার সেকশনে সে নিজেকে আত্মসমর্পণ করে। কিন্তু মেহমেদ আইদিন যখন ইস্তাম্বুল ব্যাক করে তার বিরুদ্ধে প্রায় 89,000 মামলা হয়। এবং আরো ইন্টারেস্টিং এবং হিলারিয়াস ব্যাপার ছিল, তার যে মামলা করা হয়েছিল সেদিন তার পকেটে ছিল মাত্র $13। তার ইয়ট, তার ফেরারি সবকিছু বাজেয়াপ্ত করা হয় এবং তুরস্কের আদালত তাকে চরম শাস্তি দেয়। নাও এবার আসে এই ভিডিও থেকে এবং এই কেস স্টাডি থেকে আমাদের কি শেখার আছে। সব থেকে বড় জিনিস, too good to be true, এমন কোনো অফারে ধরা দিবেন না, কখনোই না। যখনই কোথাও ইনভেস্ট করবেন, সেটা হইতে পারে যে কোনো প্রোডাক্ট, যে কোনো সার্ভিস, সেটার ব্যাক এন্ড সম্পর্কে সম্পূর্ণ অ্যানালাইসিস করেন। আদৌ তারা যে প্রোডাক্ট বা সার্ভিস সেল করতেছে সেটার ব্যাক এন্ডটা কি, সেখান থেকে কিভাবে প্রফিট করতেছে। দুনিয়াতে কোনো কিছুই ফ্রি হয় না, সে আপনাকে কোনো কিছু কখনোই ফ্রিতে দিবে না। এবং আমাদের লাস্ট যে জিনিসটা শেখার আছে এখান থেকে, পনজি স্কিম সেটাই হবে যেখানে আপনাকে সব থেকে বেশি প্রফিট ফার্স্টের দিকে দিবে, কিন্তু এটা যেটা একটা পিরামিড স্কিমের মতোই কাজ করে। সো উপরের লেভেলে যে থাকবে সে সব থেকে বেশি টাকা ইনকাম করবে এবং লাস্ট লেভেলে যে থাকবে সে কখনোই করতে পারবে না। সো এটা কিন্তু আমরা এই চিক ব্যাংকের যে টোটাল স্কিমটা সেটার মধ্যে কমপ্লিটলি দেখতে পারছি। বাইদো আপনি আমাকে জানাতে ভুলবেন না, আপনি কখনো এই ধরনের কোনো গেম বা এই ধরনের কোনো স্কিমের সাথে পরিচয় হয়েছেন কিনা। বাংলাদেশে তো আমাদের অলরেডি অনেক ধরনের স্কিম থাকে। তো আমি যখন বাংলাদেশে ছিলাম এই ধরনের অনেক বেশি পনজি স্কিমের সাথে পরিচয় হয়েছে, অনেক কোম্পানির সাথে কথাবার্তা হয়েছে, MLM company, আমার বন্ধুরা অনেক ইনভেস্ট করছে, তো আমি সেখানে করি নাই, আলহামদুলিল্লাহ I got safe. So by the আপনি জানাতে ভুলবেন না আপনার কোনো এই ধরনের অভিজ্ঞতা আছে কিনা। বাংলাদেশে যেহেতু অনেক MLM company ছিল এবং সেখান থেকে আপনি কিভাবে ফেরত আসছেন বা সেখান থেকে আপনার লাস্ট পরিণতি কি হয়েছিল সেটা আমাকে অবশ্যই জানাবেন। সেটা ভালো হোক খারাপ হোক আমরা সবকিছু সেখান থেকে জানতে চাই। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না আপনার বন্ধুদের সাথে, এবং মেসেজগুলো ছড়াই দেন সবার মধ্যে, যাতে এই ভিডিওটা অন্যদেরকেও হেল্প করে এই ধরনের স্কিম থেকে বেঁচে থাকার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then take care, bye bye.